আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, কারণ সকালবেলা উঠে সকাল সকাল নাস্তা তৈরি করে এখন একটু আসলাম যে মিস্ত্রিরা কি কাজ করছে, কেমন কত দূর এগোয়েছে সেটা দেখার জন্য। তো মাশাআল্লাহ অনেকটাই এগোয়ে গেছে। তো দুদিন কাজ করে ভালোই এগোয়ে গেছে। তো দেখে টেকে এসে এখন মানে নাস্তা তো আগেই খেয়ে নিয়েছি, সেটা শেয়ার করলাম না। তো গাছের পেঁপে পেকেছিল, তো পেঁপেটাকে ভাবছি কেটে দিই, সবাই আমরা খাবো একসঙ্গে। আর গাছের জিনিস বলে কথা, গাছের যাই হোক না কেন, অল্প একটু জিনিস হোক না কেন, সবাই মিলে খাবেন, দেখবেন সেটাতে অনেক মজা পাওয়া যায়। একা খাওয়া থেকে সবাই খেলে অনেক মজা লাগে আমার কাছে যেটা মনে হয়, আমার মনে হয় সবার ক্ষেত্রে একই রকম হয়। আর দুপুরবেলা রান্না বান্না করছি সেটাও আজকে শেয়ার না করি, কারণ এত কিছু করে আসলে পারা যায় না। আমি একা একা ব্লগ মানে করে একা একা ভিডিও করে সব পারা যায় না, যার জন্য তো যতটুকু পারি আমি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো আমি এখানে নিহারি রান্না করছি রাতের জন্য। আমার দুপুরে রান্না শেষ হয়ে গিয়েছে। দুপুরে যা রান্না করেছি সব কিছু টেবিলে একবারে রেখে এসে এখানে আমি হচ্ছে নিহারি রান্না করছি। রাত্রেবেলা নিহারি রান্না করব। তো আমি কিন্তু যেদিন নিহারি রান্না করি সেদিন কিন্তু এরকমই মানে দুপুরের রান্নাটা শেষ করে একবারে এটাকে চুলায় দিয়ে ও যখন বলক এসে যাবে একদম আস্তে চুলার আঁচটা একদম লোতে রেখে এভাবে জাল হতে থাকবে। যত সময় নিহারি ঠিকঠাক মতো রান্না না হবে তত সময় পর্যন্ত এভাবে আমি দেখা যাচ্ছে সন্ধ্যাও হয়ে যায়, জাল হতেই থাকে। তারপরে একটা সময় যখন মনে করি যে ঠিকঠাক হয়ে গিয়েছে তখন রান্নাটা শেষ হয়ে যায়। তো এই যে নিহারিটা চড়াই দিয়ে এখানে আসলাম। এই যে দুপুরে যা যা রান্না করেছি, এখানে শুটকি মাছ এটা ভুনা করেছি, গতকালকে মুরগির মাংস ছিল, এটা ডাল, আর এখানে হচ্ছে শিং মাছ, বান মাছ, রয়না মাছ, মিক্সড মাছ দিয়ে একটি মানে ঝোল তরকারি রান্না করেছি আলু টমেটো দিয়ে। যেহেতু রাতে মানে ইয়ে খাবো, নেহারি খাবো, এই জন্য দুপুরবেলা হালকা পাতলা খাচ্ছি আজকে। আর এই যে খাওয়া দাওয়া সেরে দুপুরবেলা আমি আর মেয়ে মানে বিকাল টাইমে আমি একটু রাস্তায় আসছি। রাস্তায় এসে এই যে মেয়েটা খুনসুটিপানা করছে আমার সঙ্গে, আমিও তাই করছি ওর সঙ্গে। আর এই যে একটু কাজটা দেখতে আসছি যে কেমনভাবে করতেছে, কালারটা নিছি, যে কালারটা নিছি কালারটা কি ভালো হয়েছে কি না, মানে বাউন্ডারিতে কেমন দেখা যাচ্ছে এটাই দেখছিলাম এখানে দাঁড়ায় দাঁড়ায়। তো এখনও পুরো কাজ কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে দেখাবো। আর এই যে সন্ধ্যার সময় একটু হালকা পাতলা নাস্তা নিয়ে আসছে, সবাই খাবো। তো আমার মেয়েটা একটু সন্ধ্যা হলে মাঝে মাঝে বলে, আম্মু একটু ভাজা পোড়া নিয়ে আসো, একটু খাবো।
তো আমি বলছি কি ভাজা পোড়া খেতে মন চাচ্ছে? তা বলছে কি হ্যাঁ আম্মু। তা বলছে কি যে আজকে একটু বাইরের ভাজা পোড়া নিয়ে আসো, আজকে আমার মানে আমার হাতে কিছু খাবে না, বলছে আজকে বাহিরের ভাজা পোড়া নিয়ে আসো। বাহিরের ভাজা পোড়া মানে এই যে এইগুলাই ভাজা পোড়া, এই যে পুরি চপ এইসব। তো আমাদের এখানে এই চপ পুরিগুলো অনেক সুন্দর করে বানায়, অনেক মজা খেতে। তো এই যে সন্ধ্যার সময় নিয়ে আসছি, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। রাতের জন্য রুটি বানাতে যাব।
করতেছো তুমি?
রুটি বানাচ্ছি, রাতের বেলা রুটি খাবো আর হচ্ছে ইয়ে খাবো, নিহারি রান্না করছি।
নিহারি রান্না শেষ?
হ্যাঁ, এই যে দুপুরে রান্না শেষে নিহারি বসায় রাখিছিলাম, এই যে নিহারিটা রান্না শেষ হয়ে গেছে। এই দেখো একটু বসে হয়ে গেছে, নিহারি রান্না শেষ।
কালারটা সুন্দর হয়েছে অনেক।
হ্যাঁ, নিহারির কালারটা এরকম না হলে ভালো লাগে না। নিহারির কালারটা ঠিক এরকম থাকবে, দেখলেও খেতে ইচ্ছা করে, কিন্তু এর থেকে বেশি লাল হয়ে গেলে না নিহারির কালারটা আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না।
হুম।
এখন সবাই তো সমান না। এই যে রান্না করছি, এটা এখন এখনও গরম আছে, রাতের বেলা খাওয়ার সময় গরম করে নেবো আবার। আর এই যে রুটি বানাচ্ছি, হ্যাঁ রুটি বানাচ্ছি।
আর এখানে রুটি বানাচ্ছ তাই না? রাতে রুটি আর নিহারি বানাও।
তো রুটি বানিয়ে এই যে এসে মেয়ে বলছে আম্মু আমাকে একটু রুটি দিয়ে নেহারি দিয়ে দাও। ও আবার একটু নেহারি খেতে পছন্দ করে, তো একটু সকাল সকালই বলছে। তো আমি আবার আমার মেয়েকে আর ভাগ্নেটাকে দিয়ে দিলাম, ওরা দুজনে মিলে খাচ্ছে। তো বলতেছে যে আমাদের দাও আমরা খেয়ে নিই। তো ভাবলাম বাচ্চা মানুষ, এদের দিয়ে দিই ওরা খেয়ে নিক। তো ওরা এই যে খাচ্ছে। আমার ভাগ্নেটা মানে নিহারি মানে আগে পরে খাইছে কিনা বলতে পারবো না, এটা আমার বড় আপুই ভালো জানে। তবে তারপরেও বলছে কি যে আমিও খাবো ওর সঙ্গে, তো দুজনকেই বসিয়ে দিলাম। তো ও তো বুঝতে পারছে না কিভাবে খেতে হয়, তো আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই যে এটা ছাড়িয়ে দিচ্ছি, এটার গা থেকে ছাড়িয়ে দিচ্ছি যাতে ওর একটু খেতে সুবিধা হয়। ছোট মানুষ তো দেখা যাচ্ছে খেতে গেলে হাতের থেকে পড়ে টরে যাবে। তো এই যে দুজন খাচ্ছে, আর এদের খাওয়া হয়ে গেলে আমরাও খাবো। এসব খাবার কিন্তু গরম গরম না খেলে ভালো লাগে না। এখন এই যে রাতের বেলা আমরা সবাই খাবো, সবাই খেতেও বসতেছি। তো এই যে সবার জন্য উঠাচ্ছি। তো এই যে রাতে সবার জন্য আমরা একসঙ্গে খাবো, বসে পড়ছি। তো উঠায় উঠায় দিচ্ছি সবাইকে। আমার কাছে কিন্তু নেহারিটা খুব ভালো লাগে, আমার পছন্দ। আর আমি দেখেছি আমার পছন্দের সঙ্গে আমার মেয়েরও পছন্দটা অনেক মিল আছে। মানে আমি যে জিনিসগুলো পছন্দ করি দেখি আমার মেয়েটাও কিন্তু সেই জিনিসগুলো পছন্দ করে। যাই হোক, অনেকে বলে না মার মতো হয়েছে মেয়ে, তো ও যদি আমার মতো হয়ে থাকে তাহলে তো ভালো। আমার আমি দেখেছি যে জিনিসটাই আমি পছন্দ করব সেই জিনিসটাই ওর পছন্দ। তো যাই হোক, সবাই খাচ্ছি রাতের বেলা। তো খাওয়ার মাধ্যমেই কিন্তু ব্লগটা শেষ করব। আজকে ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।